জুলুম কাকে বলে? মেম্বার সাহেব দলীয় দাপটে মানুষের প্রতি অত্যাচার করেন। চেয়ারম্যান সাহেব জমি দখল করেছেন কেন? সভাপতি সাহেব জমি দখল করেন কেন? এটা তো গাজীপুর, মানে এক জমি 7 বার বিক্রি হয়, জমি খুব দামি, সব ঢাকা শহরের পাশে, বড় বড় ইন্ডাস্ট্রিজ হবে, ছেলে মেয়ে সব এগুলো ভোগ করবে, এই জন্য জুলুম করছেন। জুলুম খুব কঠিন জিনিস। শোনেন, জালেমের ব্যাপারে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিচারের মাঠে কথা বলবেন না, তারই নাম অন্ধকার। আমি আপনাকে বলিনি, এ কথা সারা পৃথিবীর মানুষের জন্য, শুধু আপনাকে নয়, এ কথা সারা পৃথিবীর মানুষের জন্য। তিনি বললেন, কুল্লু গালিন মারে, সীমা লঙ্ঘনকারীর ব্যাপারে আল্লাহর রাসূল কথা বলবেন না। এই ছেলে, এই ছোট সীমা লঙ্ঘনকারী কে বলো তো দেখি, তুমি তো বক্তব্য শোনো, বলো তো কে ছোট সীমা লঙ্ঘনকারী? মনে নেই কেন? হ্যাঁ, না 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 না, বক্তব্য মরিচ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100 মরিচ নেবেন আপনি, বহু জায়গাতে বলা আছে 100 মরিচ নেবেন। একটা মরিচ হাত দিয়ে উঠিয়েছেন, দেখবেন মরিচটা কেমন। তো এখনো তো 100 মরিচ মেপে ফেলেছে, দাঁড়িপাল্লা তো ঠিক হয়ে গেছে, একটা মরিচ তো হাতে আছে, এটা কোথায় রাখবেন? এইটা যদি আপনার পাল্লায় রাখেন, আপনি সীমা লঙ্ঘনকারী, আপনি জালেম। দায়িত্ব হয়ে গেছে আপনার হাতে, এটা আপনি কোথায় রাখবেন? অরিডালিতে রাখতে। ও তো গরিব মানুষ, 5 কেজি মরিচ বিক্রি করতে এসে সারাদিন বিক্রি করবে। এই মরিচটা তার সহ্য হয়, আপনার সহ্য হয় না কেন? ও তো বাদাম বিক্রি করছে, গরিব মানুষ, 50 টাকার বাদাম সারাদিন বিক্রি করবে, তার ডালি থেকে একটা বাদাম তুলে মুখে দিলেন মানে, ছি, লজ্জা হয় না, শরম হয় না? বেয়াদবি করার জায়গা পান না, ফাইজলামি করেন। বিবেক কি খেয়ে ফেলেছেন? সবই কি পায়খানা মাথায়, সবই কি গোবর? ও গরিব মানুষ, আপনি তার ডালি থেকে একটা বাদাম তুলে মুখে দিলেন কেন? এটা জুলুম, সাবধান থাকেন, বিচার একদিন হবেই। শোনেন, কারো কোটি টাকা অত্যাচার করার নাম জুলুম, আর এই বাদামওয়ালার একটা বাদাম নেওয়ার নাম হলো জুলুম। সারাদিন ওই আপনার হাফ কেজি বাদাম বিক্রি করবে, 1 কেজি বাদাম বিক্রি করবে সারাদিন। সেখানে আপনি যদি একটা, আমাকে, আমি একদিন বলছি, এই ছেলে তোমার ওজন ঠিক হয়েছে গো, দেখি আমাকে একটু তোমার দাড়িটা দাও তো। দেখছি একটা কমে গেছে। তো যে কম দিচ্ছ কেন? বলে, হুজুর সবাই তো খালি নিয়ে নিয়ে খায় নাই তো, তো সেই জন্য আমি মনে করছি একটু কম দিয়ে যদি একটু কমার পার হয়। দেখেন গরিব মানুষটা কোন দিকে গেছে, তার কিছু করার থাকে না, ওই সময়তে কিছু বলতেও পারে না, বললে তাকে মানে না, আর দাম দেয় কে? ও তো গরিব মানুষ, বাদাম বিক্রি করেছে, একটু যদি জোরে কথা বলো তো এ বলবো তোকে থাপড়াবো। জুলুম কি জিনিস বুঝতেই পারে না। এইরকমই যেখানে সেখানে আছে, যেখানে সেখানে এরকম আছে।